রসের কোয়ালিটি ভালো হলে গুড়ের কোয়ালিটি ভালো হবে, এরকমই কথা আমাদের চাষি ভাইদের। রসের কোয়ালিটি ভালো হওয়ার কিছু বৈশিষ্ট্য আছে, সেটা আপনাদেরকে আজকে জানাবো। আমাদের যশোর জেলায় যেটা করা হয়, গাছগুলাকে প্রথম যখন চাষটা দেওয়া হয় তখন এই গাছগুলাকে কিন্তু পর্যাপ্ত রেস্ট দেওয়া হয়, ভালোভাবে শোকানো হয়, কারণ গাছ ভালোভাবে শোকালে রসটা ভালো হবে। তারপরে কিন্তু এইখান থেকে চোখ কাটা হয়, চোখ কাটার পরে নলি পোতা হয়। এই কার্যক্রম করতে অলমোস্ট বিশ থেকে পঁচিশ দিন টাইম তাদের লেগে যায়। কিন্তু মেন বিষয় যেটা হয় যে রসটা সংগ্রহ করা। রসটা সংগ্রহ করার যখন বিষয় আসছে, আমরা এখানে এয়ারপোর্টে আসতে আসতে দেখলাম অনেক গাছেই জাল বাঁধানো আছে, এখানে জাল দেওয়া আছে। কারণ কি, যখন ঠিলাটা এখানে পাতানো হয় অনেক পোকামাকড় এসে বসে, যাতে পোকামাকড় ঠিলার ভিতরে না যেতে পারে। তো যারা অর্ডার করতে চান, অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করতে পারেন, অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন, অথবা ভিজিট করতে পারেন W W W dot Gazir Bazar dot কমে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।